এবিসি ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, যেটাতে এবি এবং এসি বাহুদ্বয় সমান। আমাদের এইখানে ভি কোণটার মান যদি 70 হয়ে থাকে, আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে এই সিএ বাহুটা যদি আমরা বর্ধিত করি, মানে এই সিএ বাহুটা যদি আমরা টান দিয়া বড় কইরা দিই, এই যে বাইরে যে কোণটা উৎপন্ন হয়েছে, যে এইখানটাতে যে কোণ উৎপন্ন হয়েছে এটার মান আসলে কত? সিএ বাহু বর্ধিত করলে উৎপন্ন বহিঃস্থ কোণের মান কত? এটা আমাদের বহিঃস্থ কোণ না? একটা ত্রিভুজের বহিঃস্থ কোণ ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত দুই কোণের যোগফলের সমান কি? অবশ্যই সমান। যেহেতু আমাদের এই বাহু আর এই বাহু সমান, বাহুগুলো সমান হইলে তাদের দ্বারা উৎপন্ন কোণগুলো কেমন হয়? সমান। এটা 70, তাহলে এটার মান কত? 70। বিষয় কি বুঝছি? এই বাহু এই বাহু সমান, এজন্য এই কোণ এই কোণও সমান। আর বহিঃস্থ কোণ অন্তঃস্থ বিপরীত দুই কোণের যোগফলের সমান। তাহলে যদি আমি এই 70 এবং এই 70-এর যোগ করি, তাইলে আমাদের যোগফল 140 বের হয়, যেটা হচ্ছে আমাদের এই বহিঃস্থ বাহুর মাপ। ক্লিয়ার?